অনেক সময় অনেক গার্জিয়ান অর্থাৎ পিতামাতা আমাদের কাছে আসেন যে তার সন্তানরা বিয়ে করবে, কিন্তু বয়স কম হওয়ায় তারা বিয়ে করতে পারছে না। তো এই সমস্ত ক্ষেত্রে আসলে আমরা অনেক ঝামেলায় পড়ে যাই। আমরা যদি সৎ হই তাহলে আমরা এই সমস্ত বিয়ে পড়াই না সাধারণত। আর যদি আমরা অসৎ হই তাহলে দেখা যায় জাল জালিয়াতের আশ্রয় গ্রহণ করে আইডি কার্ড তৈরি করে কাজীকে ম্যানেজ করে অথবা শুধুমাত্র স্টাম্পের উপর বিয়ে দিয়ে থাকি। তো আইনজীবীরা যে সমস্ত কাজগুলো করে থাকে তার মধ্যে এই ধরনের কাজ করাটা আসলে খুব অন্যায়ের মধ্যে পড়লেও আমরা আইনজীবীরা সাধারণত এটা করে থাকি। মূলত বয়স, মেয়ের বয়স 21 এবং ছেলের বয়স ছেলের বয়স 21 এবং মেয়ের বয়স 18 না হলে সাধারণত বিয়ে দেওয়া যায় না। কিন্তু বিবাহ সম্পাদনে ছেলে মেয়ে এমনকি অভিভাবকগণও রাজি, কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছে বয়স। কারণ ছেলে এবং মেয়ে অপ্রাপ্ত বয়স্ক অথবা একজন বয়স্ক এবং একজন অপ্রাপ্ত বয়স্ক। এক্ষেত্রে আসলে করণীয় কী? অপ্রাপ্ত বয়স্ক হলেই কি আইনে বিয়ে নিষিদ্ধ করেছে? বাল্যবিবাহ নিয়ে আমাদের দেশে চাইল্ড ম্যারেজ রেস্ট্রেইন্ট অ্যাক্ট 1929 কার্যকর ছিল। পরে তা বাতিলপূর্বক সময়োপযোগী করতে বাল্যবিবাহ নিরোধ আইন 2017 প্রণয়ন করা হয়। উক্ত আইনের 19 ধারায় অপ্রাপ্তবয়স্কদের বিয়ের বিশেষ নিয়ম যুক্ত করা হয়েছে। 2017 সালের বাল্যবিবাহ নিরোধ আইনের ধারা 2-3 অনুযায়ী বিয়ের ক্ষেত্রে ছেলের বয়স 21 এবং মেয়ের ক্ষেত্রে বিয়ের বয়স 18 বছর নির্ধারণ করা হয়। কিন্তু এই আইনের 19 ধারায় বিশেষ কোনো পরিস্থিতি, যেমন অপ্রাপ্ত বয়স্কের আত্মহত্যার সম্ভাবনা বা অপ্রত্যাশিতভাবে গর্ভধারণ হলে মিসক্যারেজ এর সম্ভাবনা থাকলে, সামাজিক নানান অবক্ষয় ও ভ্রূণ হত্যার মতো পরিস্থিতি বিবেচনায় এই বিশেষ বিধান রাখা হয়েছে। মনে করুন দশম শ্রেণীর হাবিব এবং নবম শ্রেণীর নাতাশা দুজন প্রেমে পড়ল এবং তারা শারীরিক সম্পর্কে জড়ালো। অতঃপর মেয়েটি গর্ভবতী হলো। এই যে অনাগত গর্ভের সন্তান, তার কি কোনো বৈধতা নেই? এমন পরিস্থিতিতে যদি তাদের বিয়ে দেয়া না হয় বা বিয়ে অস্বীকার করা হয় শুধু এই কারণে যে তারা প্রাপ্তবয়স্ক নয়, তাহলে মেয়েটির এই অনাগত সন্তানটির ভবিষ্যৎ কী হবে? সামাজিক ও বাস্তবিক এমন নানা রকমের সমস্যা বিবেচনা নিয়ে চিন্তা করলে 19 ধারার বিধান অত্যন্ত প্রাসঙ্গিক। এমন বিয়েকে বলা যেতে পারে মন্দের ভালো। সমাজ বাস্তবতার আইন প্রণেতাগণের বোধ ও প্রজ্ঞার জন্যই এই বিশেষ বিধান সংযোজন করা হয়েছে বলেই মনে হয়। বাল্যবিবাহ নিরোধ আইন 2017 এই আইনের 19 ধারায় বিশেষ বিধানটি পর্যালোচনা করলে আমরা দেখতে পাই যে বিশেষ বিধানের আওতায় বিয়ের অনুমতি দিতে তিনটি শর্ত আরোপ করা হয়েছে। একটা হচ্ছে আদালতের নির্দেশ থাকতে হবে, দুই হচ্ছে বাবা মা অথবা অভিভাবকের সম্মতি থাকতে হবে, অথবা নাবালক বা কম বয়স্কর সর্বোত্তম স্বার্থে এই বিয়ের কাজটা সম্পাদন করতে হবে। আবার বাল্যবিবাহ নিরোধ আইনেও যে কথা বলা হয় সেটা হলো যে দুই পক্ষকে যৌথভাবে আদালতে আবেদন করতে হবে। হ্যাঁ, আর 17 ধারা অনুযায়ী যদি এ ধরনের বিয়ের কোনো প্রয়োজন হয় তাহলে যৌথভাবে আবেদন করতে হবে। সেই আবেদনে উভয় পক্ষের পিতামাতা থাকতে হবে, সম্মতি থাকতে হবে, অথবা আইনগত অভিভাবক থাকতে হবে, অথবা অপ্রাপ্ত বয়স্ক পাত্রপাত্রী সহ উভয় পক্ষের মানে আবেদন করতে পারবেন আর কি। আবেদন প্রাপ্তির পরে বিজ্ঞ আদালতে আবেদনের সত্যতা যাচাই করার জন্য উপজেলা নির্বাহী অর্থাৎ কর্মকর্তা অর্থাৎ ইউএনও সভাপতিত্বে 7 সদস্যের যাচাই কমিটি উক্ত বিয়ের বিষয়ে 15 দিনের মধ্যে কোর্টে একটি প্রতিবেদন দাখিল করবেন। এক্ষেত্রে আবেদন যাচাই কমিটি দুটি বিষয় বিবেচনা নেবেন। বিয়েটি অপ্রাপ্তবয়স্কদের সর্বোত্তম স্বার্থে বিয়েটা করা হবে। যখন বিয়েটা হবে সর্বশেষ বিকল্প অর্থাৎ অন্য কোনো বিকল্প উপায় নেই, এ ধরনের বিশেষ বিবেচনায় বিয়েটার আদেশ দিতে পারে। অথবা আদালত যদি কমিটির সুপারিশ পেয়ে সন্তুষ্ট হয় তাহলে বিয়ের অনুমতি দিবেন বা অথবা নামঞ্জুর করবেন অথবা পুনরায় তদন্ত করাবেন, এমনকি কমিটিকে আদালতের উপস্থিতি করিয়ে তাদের বক্তব্য শুনতে পারেন। এক্ষেত্রে কমিটি চাইলে বিয়ে না হওয়া সুপারিশ করতে পারে। বিবাহটি যদি জোরপূর্বক হয় কিংবা অপহরণ, ধর্ষণ, বা অন্য কোনো কিছু মানে জোরপূর্বক বিবাহের ব্যাপার যদি না ঘটে, ধর্ষণ জোরপূর্বক মিলনের কারণে হয়। তবে একটি বিষয় লক্ষণীয় যে 19 ধারায় এই বিশেষ বিধানের আওতায় বিয়ের অনুমতি পাওয়া সহজ নয়। দুই পক্ষের আবেদনের ভিত্তিতে আদালত অপ্রাপ্তবয়স্ক সর্বোত্তম স্বার্থ নিশ্চিত করবেন। 2017 সালের বাল্যবিবাহ নিরোধ আইন এবং 2018 সালের বিধিতে কোথাও কোনো আদালতের এমন অনুমতি দিবে তা বলা হয়নি। তবে আদালত যদি মনে করেন যে তদন্ত সাপেক্ষে অনুমতি দেওয়া যেতে পারে তাহলে তিনি তাদের অনুমতি দিতে পারেন। ফৌজদারি কার্যবিধির 1898 এর 29 ধারা ও দ্বিতীয় তফসিলের অষ্টম কলামে উল্লেখিত অন্যান্য আইন বিরোধী চেষ্টা নীতিতে 2 বছর পর্যন্ত শাস্তিযোগ্য হওয়ায় ও আইনের অধীনে অপরাধের বিচার ও তদন্ত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট করতে পারেন। অতীতে বিয়ের ক্ষেত্রে এফিডেভিট করে বয়স বেশি দেখিয়ে কিছু ক্ষেত্রে অপ্রাপ্তবয়স্ককে বিয়ে দেওয়া হতো। এখন বয়স প্রমাণ এমন এফিডেভিট এর সুযোগ নেই। বিয়েতে বৈধ কাগজপত্র হিসেবে জন্ম নিবন্ধন সনদ, জাতীয় পরিচয়পত্র, এসএসসি সার্টিফিকেট, জেএসসি সার্টিফিকেট বিবেচনায় নেওয়া যাবে।